মানবাজার এক নম্বর ব্লকের গোপালনগর অঞ্চলের জবলা গ্রাম থেকে বানসা যাতায়াতের একমাত্র রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ব্লক পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। প্রতিনিয়ত এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট হতে দেখা যায়। আজ একটি টোটো গাড়ি জবলা থেকে বানসা যাবার পথে পাল্টি হয়, সেরকমভাবে কোনো হতাহত হয়নি। রাস্তা বিষয়ে বিশিষ্ট সমাজসেবী হীরালাল মাহাতো ও জবলা দু নম্বর সংসদের পঞ্চায়েত সদস্যা মমিনা বিবিকে জিজ্ঞাসা করা হলে সাংবাদিকদের মুখোমুখি জানান, এই রাস্তা বিষয়ে অনেকবারই ব্লক এবং পঞ্চায়েতে জানানো হয়েছে, তাতে কোনো সুরাহা মেলেনি। এই রাস্তা বিষয়ে মানবাজার এক নম্বর ব্লকের ভিডিও দেবাশিস ধরকে রূপসী বাংলার মিডিয়ার সাংবাদিক ফোন করে জানতে চাইলে তিনি জানান যে এই রাস্তা বিষয়ে আমার কাছে অভিযোগ এসেছে, আমি রাস্তা বিষয় দেখছি।
প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আজ এখন দেখলাম একটা টোটো উল্টেছে, আপনিও এখানে পৌঁছেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা অভিযোগটা তো আমাদের অনেক পুরনো অভিযোগ, ন্যায্য দাবি, কি মানে দীর্ঘ কি বলবো, যখন সিপিএমের পিরিয়ড ছিল তখন থেকে এটা আমাদের একটা আন্দোলন ছিল, ন্যায্য আন্দোলন। কিন্তু যাই হোক, কোনো অদৃশ্য কারণে এটা হয়নি। আর এটা যে এই টোটো আজকে পাল্টি করেছে তা নয়, এর আগে দু তিনবার ট্রাক্টরের ট্রাক্টর পাল্টি করেছে, ক্ষয়ক্ষতি হয়েছে। আর আজকে টোটোর তেমন কিছু একটা ক্ষয়ক্ষতি হয়নি। আমি মেম্বারকে নিয়ে একটু বানসা যাচ্ছিলাম একটু কাজে, যাই হোক দেখলাম কারো কিছু হয়নি। তো আমাদের এটা আন্দোলন আছে, হ্যাঁ, ন্যায্য দাবি আছে। আমি পুরুলিয়া প্রশাসনকে এবং আমাদের ঊর্ধ্বতন পার্টি তাদেরকেও বলবো, এটা দুর্গাপূজার আগেই মমতা দিদি বলেইছেন যে দুর্গাপূজায় আগে সমস্ত মানে যেগুলো পড়ে আছে কাজগুলোকে কমপ্লিট করার জন্য তাদেরকে আমি বলবো, কোনো দৃশ্য কারণে এখনও আমাদের এই জবলা টু এই বানসা মানে কত ছ হাজার ফুট হবে এই রাস্তাটা এখনও পড়ে আছে। এর থেকে যদি আপনি একটু আগে যান দেখবেন, এটা যদি মেন রাস্তা ধরেন তাহলে একটা শাখা রাস্তা রয়েছে, সেগুলোও আজকে ঢালাই হয়ে গেছে। এর থেকে শাখা রাস্তাগুলো ঢালাই, কিন্তু আজকে এটা মেন রাস্তা, বহুদিনের রাস্তা, পুরনো রাস্তা, কিন্তু এখনও পর্যন্ত হয়নি। কোন আমাদের পার্টির নেতা এটার উপর দাবাও রেখেছে এটাও আমি জানতে চাই। আমি এটা সোমেন বেলথরিয়াকেও বলেছি, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকেও আমি বলেছি, উনিও নিশ্চয়ই ব্যাপারটা শুনবেন, হ্যাঁ, এবং যেন এই দুর্গাপূজার আগেই ব্যাপারটা হয়। আমার সাথে মেম্বার আছে, মেম্বার একটা কথা বলবেন, উনি বলে শেষ করছে।
আপনি কি জানিয়েছেন এই বিষয়ে পঞ্চায়েত অফিসে এবং বিডিও স্যারকে?
বিডিও সাহেব বিডিও সাহেবকে জানা আছে, প্রত্যেক বছর বর্ষার সময় এরকম প্রচণ্ড কাদা হয়, দিয়ে মানুষের যাতায়াত খুবই কষ্ট হয়, স্কুলের ছাত্রী যেতে কষ্ট হয়।
আপনি জানিয়েছেন তো?
হ্যাঁ, জানিয়েছি।
আপনার নাম?
মমিনা বিবি।
আপনি এই সংসদের?
মেম্বার।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.